জি
আমরা এখন প্রচন্ড নত, আমাদের এই সরকার ভারতের প্রতি প্রচন্ড নতজানু নীতি গ্রহণ করেছে শুধু ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য।
প্রফেসর প্রফেসর আসিফ নজরুল, আমরা আওয়ামী লীগ সরকারের নীতি, আপনি কখনো সরকারের ছিলেন না, কিন্তু দুই দেশের বাণিজ্য নীতি, অর্থনীতি, কূটনীতির আপনি একজন মানে কি বলবো নিবিড় পর্যবেক্ষক। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ সরকারের ভারত নীতির ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের নীতি অন্য সরকারগুলি থেকে আলাদা? আলাদা হলে সেটা কিরকম? আপনি নিশ্চয়ই, আমি আশা করব যে আপনি তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেনকে শুনতে পেয়েছেন, আপনি যদি এই প্রেক্ষিতে থেকে একটু বলেন।
ধন্যবাদ। আসলে ভারত নীতি, ট্র্যাডিশনাল ভারত নীতি, যেটা আমি বলতে পারি হয়তো দুই হাজার এগারো বারো সন পর্যন্ত একরকম ছিল। এরপরে আমরা দুই হাজার চোদ্দ সনের বিতর্কিত নির্বাচনের পর আওয়ামী লীগের ভারত নীতিতে বেশ বড় একটা পরিবর্তন দেখি। সেটা হচ্ছে আওয়ামী লীগ অনেকটা মানে অনুগত ভূমিকা গ্রহণ করে। আমি আপনাকে কম্পেয়ার করে দেখিয়ে দিই, যখন আপনার দুই হাজার নয় সনে নির্বাচনে আওয়ামী লীগ জিতে আসে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে জিতে আসে, তখন কিন্তু এই ধরনের কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হতো যে আমরা ট্রানজিট সুবিধা দিব না যদি তিস্তার পানি না দেওয়া হয়। আপনার মনে আছে দুই হাজার এগারো সনে মনমোহন সিং এর সাথে এই ব্যাপারে বেশ দর কষাকষি হয়েছে এবং স্পষ্ট কথা ছিল তিস্তার পানি না দিলে ট্রানজিট সুবিধা দিব না। এবং তখন মনমোহন সিং এর সাথে যে এমওইউ স্বাক্ষরিত হয় সেখানে কিন্তু কিছু কিছু পজিটিভ দিক বাংলাদেশের জন্য ছিল, যেমন আপনার ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের কথা ওই এমওইউতে স্বীকার করা হয়েছিল। দুই হাজার চোদ্দ সনের নির্বাচনের পর এই সরকার আপনার দুইটা ফোর্সের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে ইলেকশনে। একটা হচ্ছে ভারতের সাপোর্ট, আপনার মনে আছে সুজাতা সিং সরাসরি এসে এরশাদকে ইলেকশনে রাজি করিয়েছিল, যেটা যেটা না হলে হয়তো আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সনে এইভাবে ইলেকশন করে ক্ষমতা আসতে পারতো না। এবং এরপর থেকে আমরা ক্রমাগতভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বলতে শুনেছি এবং স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে আমরা যা দিয়েছি ভারত কখনো ভুলবে না। আমরা এই সরকারের মন্ত্রীদেরকে বলতে শুনেছি যে আমরা ক্ষমতায় থাকার জন্য ভারতের সহায়তা চাই, এবং ভারতের সহায়তাটা খুব স্পষ্ট ছিল এবং এটা একটা গিভ এন্ড টেক সম্পর্ক হয়ে দাঁড়ায়, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের গিভ এন্ড টেক না, রাষ্ট্রের সাথে ভারত নামক রাষ্ট্রের সাথে আওয়ামী লীগ এর সরকারের একটা গিভ এন্ড টেক সম্পর্ক হয়ে দাঁড়ায়। যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ইন্টারন্যাশনাল লবিং হোক বা দেশের ভিতরে কোনো অদৃশ্য তৎপরতা চালিয়ে হোক, যেভাবে হোক ভারত অত্যন্ত জোরালোভাবে সাপোর্ট দিবে, বিনিময়ে আওয়ামী লীগ সরকার ভারতের জন্য অনেক অন্যায্য সুবিধা হলেও নিশ্চিত করবে। আপনি খেয়াল করে দেখেন, তিস্তার পানি না দিলে আপনার আমরা ট্রানজিট সুবিধা দিব না, এইটা কিন্তু এই অবস্থানে কিন্তু আওয়ামী লীগ আর থাকতে পারে নাই। এবং এরপর থেকে আপনি খেয়াল করবেন দুই হাজার চোদ্দ সনের ইলেকশনের পর থেকে আমরা পৃথিবীর কোনো সার্বভৌম দেশ এটা করেছে নাকি, তৌহিদ ভাইয়ের কাছে আমি প্রশ্ন করব, একটা সীমান্তে অহরহ লোক মারা যাচ্ছে, বাংলাদেশের লোক, একটা দেশের লোকই মারা যাচ্ছে, ভারতের হয়তো কালে ভদ্রে দুই একজন মারা যাচ্ছে। আপনি দেখেন যুদ্ধ নাই এরকম দুইটা দেশের বর্ডারের মধ্যে সবচেয়ে বেশি লোক মারা যায় হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডারে, যুদ্ধ নাই এরকম বর্ডার যদি কম্পেয়ার করেন। আপনি বলতে পারেন একসময় মেক্সিকো আমেরিকার বর্ডারে অনেক মারা যেত, এখন আর এতটা যায় না। এখন এখানে যারা মারা যায় তাদের মধ্যে শতকরা আটানব্বই ভাগ হচ্ছে বাংলাদেশি, আটানব্বই বা নিরানব্বই ভাগ হচ্ছে বাংলাদেশি।
এখন আপনি খেয়াল করে দেখবেন, আমি খুব বিস্মিত হয়ে দেখলাম যে দুই হাজার চোদ্দ সনের পরে কোন একটা সময় থেকে এই সরকার থেকে ওই মার্ডারকে, ওই কিলিংকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়, নিজের দেশের মানুষের মৃত্যুকে, হত্যাকাণ্ডকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। বলা হয় তারা গরু চোরা কারবারি, তারা ওখানে যায় কেন, তারা করতে গিয়ে মানে তাদের মৃত্যুর জন্য, মানে তাদের হত্যাকাণ্ডের জন্য তারাই দায়ী। আপনি পৃথিবীতে কোনো সার্বভৌম সরকারকে আপনি এটা বলতে শুনেছেন? নেপাল ইন্ডিয়া বর্ডারে একজন মারা যাওয়ার পর নেপাল লোকজন রাস্তায় নেমে এসেছে, সরকার অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ড গ্রহণ করেছে, নেপালের পলিটিক্স চেঞ্জ হয়ে গেছে। আর এই দেশে প্রায় নিত্যনৈমিত্তিক, এখন কিছুটা কমেছে, প্রায় নিত্যনৈমিত্তিক লোক মারা যেত এবং আমাদের সরকারকে জাস্টিফাই করতো। তখন আমি একটা টক শোতে, আমার মনে আছে তৎকালীন বিডিআর প্রধান ছিলেন, বিজিবি প্রধান ছিলেন আজিজ সাহেব, যিনি পরে উনি মন্ত্রী হন। তো উনিও যখন এরকম বলছিলেন, আমি বললাম ভাই চোরাচালানি তো ভারতীয় আছে, বাংলাদেশি আছে, এক পক্ষ তো চোরাচালান হতে পারে না। উনি এগ্রি করলেন। তা আমি বললাম যে চোরাচালানের যে বর্ডার পার হয়, তো গুলিতে শুধুমাত্র বাংলাদেশি মরে কেন, ভারতীয় মরে না কেন? ভারতীয় তো চোরা কারবারি আছে। তো তখন এই কিছু কিছু জিনিস না খুব স্পষ্ট করে দেয়। এই যে প্রধানমন্ত্রী বক্তব্য বললাম, মন্ত্রীদের বক্তব্য বললাম, বর্ডারের ক্ষেত্রে তাদের অবস্থান পরিবর্তন, নদীর পানির ক্ষেত্রে অবস্থান পরিবর্তন, উল্টো তারা ফেনী নদীর পানি দিয়ে দিয়েছে। তো এটা স্পষ্ট, মানে এটা একটা সরকারের সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে। এবং আমি এটা আমি একটা শব্দ বলবো, আমরা এখন প্রচন্ড নত, আমাদের এই সরকার ভারতের প্রতি প্রচন্ড নতজানু নীতি গ্রহণ করেছে শুধু ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য।
প্রফেসর আসিফ, জি প্রফেসর আসিফ নজরুল, আমি শুধু দুটো বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই।
জি জি
পশ্চিমবঙ্গের একটি সংস্থা আছে যারা এই বর্ডারে কিলিংটা দেখে, মাসুম নাম, মানবাধিকার নিয়ে যারা কাজ করেন, তারা কিন্তু দেখিয়েছেন যে শুধু বাংলাদেশের লোক না, পশ্চিমবঙ্গের লোক বা অন্য ভাষাভাষী ভারতের লোকও আসলে এইখানে মারা যান।
জি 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 জি
আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি দুই হাজার চোদ্দ থেকে মানে দুই হাজার এগারো বারোর ভারত নীতি আওয়ামী লীগের আর দুই হাজার চোদ্দোর পরে ভারত নীতি আপনি আলাদা করেছেন, সেটি জনাব তৌহিদ হোসেনের কাছ থেকে আমরা একটু শুনবো।
হুম হুম
কিন্তু আমরা তো পাশাপাশি এটিও দেখেছি যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের মানে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে নতুন নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তিনি সাবমেরিন কিনেছেন, তিনি পদ্মা সেতু করেছেন চীনের টাকায়, কয়েকদিন আগে কর্ণফুলী টানেল করেছেন, চীনের রাষ্ট্রপতি যখন এখানে এসেছেন তখন তার সাথে বিশেষ কথা বলেছেন। অন্যদিকে আমরা বিএনপিকে দেখেছি যে বিবিআনার গ্যাস পুরোটা বিক্রি করে দিতে চেয়েছে, বলেছে যে গ্যাস রেখে লাভ কি। এই অবস্থানকে আসলে কিভাবে ব্যাখ্যা করা যায়? মানে আহ যদি এতই নতজানু নীতি হবে, এই মানে যেটা ভারত এবং চীনের স্বার্থ তো পরস্পর মানে মানে সাংঘর্ষিক, সেটির ক্ষেত্রে সেটি কি করে হচ্ছে, মানে এটিও কিভাবে ব্যাখ্যা করা যায় আসলে?
আচ্ছা, গুড। আপনি প্রথম যেটা বলেছেন মাসুমের যে স্টাডি আছে সেগুলো আমি পড়েছি। মাসুমের স্টাডিতে ভারতীয় যারা মারা যায় ওরা হচ্ছে ভারতীয় বাহিনীর গুলিতে।
জি
আমি কম্পেয়ারটা করছি যে ভারতীয় বাহিনীর গুলিতে বাংলাদেশি মারা যায় কয়জন আর বাংলাদেশের বাহিনীর গুলিতে ভারতীয় চোরা কারবারি কয়জন মারা যায়, সেই কম্প্যারিজন আমি করছি। আপনি হার্ডলি কোনো ঘটনা পাবেন যে ভারতীয় চোরা কারবারি বাংলাদেশের বিজিবির গুলিতে মারা যাচ্ছে। তো ভারতের বাহিনীর গুলিতে ভারত মারা যাচ্ছে কিনা এটা আমার আপনার দেখার বিষয় না, এটা ইন্টারন্যাশনাল রিলেশনস এর বিষয় না। আমি ওই কম্প্যারিজন করে এটা বলেছি, আমি মাসুমের স্টাডিগুলো পড়েছি। আর একটা কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে ভারতের ক্ষেত্রে, মানে এটা বলেছেন যে চীনকেও তো অনেক কিছু দিচ্ছে, চীনকে আমার বর্ডারে আমাদের বাংলাদেশের লোককে মারছে, চীনের সাথে কি আমার বর্ডার আছে? চীনের সাথে আমার স্বার্থের সংঘাত খুব সীমিত।
তৌহিদ ভাই আপনাকে আরো ভালো করে বলতে পারবে, চীনের সাথে আমার কোনো কমন বর্ডার নাই। আপনি বলতে পারেন আমরা একই বেসিনে ব্রহ্মপুত্র রিভার আছে, কিন্তু কমন বর্ডার নাই। চীনের সাথে আমার কোনো ট্রান্সবাউন্ডারি রিভার সেই অর্থে নাই, এত স্পষ্টভাবে নাই। চীনের সাথে আমার বর্ডার দিয়ে অবৈধ বাণিজ্য করার স্কোপ নাই। বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ এখানে যেভাবে অবাধে চাকরি করতে পারে, চীনের মানুষ বর্ডার পার হয়ে সরাসরি এখানে চলে আসতে পারবে না। আপনি যদি কম্পেয়ার করেন ভারত চীনের সাথে যেগুলি হয়েছে সেগুলি হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক, স্বাভাবিক সম্পর্ক। এখানে বিনিয়োগ হয়েছে, সাবমেরিন এসেছে, পৃথিবীর কোন না দেশ সাবমেরিন নিতে চায়, পৃথিবীর কোন না দেশ বিনিয়োগ না চায়, পৃথিবীর কোন না দেশ কারিগরি সহযোগিতা না চায়, কিন্তু পৃথিবীর কোন দেশ বর্ডারে হত্যাকাণ্ডকে নিজের নাগরিককে এটাকে জাস্টিফাই করে, পৃথিবীর কোন দেশ অন্য দেশের নাগরিককে আনডকুমেন্টেড ওয়েতে এত চাকরি করতে দেয়, পৃথিবীর কোন দেশ আছে যে বিনা মূল্যে আপনার প্রায় বিনা মানে বিনা মূল্যে প্রায় আপনার ট্রানজিট সুবিধা দিয়ে দেয়, নিজের দেশের পানি পায় না তিন চার দশক ধরে, অন্য দেশকে পানি, ওই দেশকে আবার পানি দেয়, ফেনী নদীর পানি।
না, ওকে ওকে
এটা কি চীনের সাথে কম্পেয়ারেবল?
আমার মনে হয় যে এই প্রশ্নগুলি নিয়ে আমরা জনাব তৌহিদ হোসেন আপনার কাছে আসতে চাই, নতুন প্রশ্ন ছাড়া, যে কতগুলি জায়গায় আমি আবার প্রশ্নগুলি আবার একটু রিফ্রেশ করি, যে দু হাজার বারো বা আমি যদি বলি দু হাজার চোদ্দের পর থেকে আওয়ামী লীগের ভারত নীতি তার আগের ভারত নীতি থেকে আলাদা, কারণ তারা কি বলি একটা কৃতজ্ঞ ছিল যে নির্বাচনে তাদেরকে নির্বাচনে বৈতরণী পার করে দেওয়ার জন্য। আর দুই নাম্বার হচ্ছে যে এই সরকার কি আসলে বর্ডার কিলিংকে জাস্টিফাই করে কিনা। তিন নাম্বার হচ্ছে যে আনডকুমেন্টেড কত ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করে। তিনটি প্রসঙ্গে যদি আপনি একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ। তিনটি প্রসঙ্গেরই আগে আমি আমার একটু ছোট্ট একটা কথা বলে নিতে হবে। এক হচ্ছে যে বিবিআনার গ্যাস বিক্রির ব্যাপারে কোনো সরকার বাংলাদেশের কখনোই কোনো রাজি হয় নাই ভারতের কাছে। অভিযোগ আছে এক পক্ষের যে অন্য পক্ষ রাজি হওয়ার শর্ত শর্তে নাকি নির্বাচন জিতেছিল, কিন্তু এর কোনো সপক্ষে কোনো প্রমাণ নেই এবং কেউই রাজি হয় নাই।
না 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 জনাব তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেন আমি মনে করে দিতে চাই, জনাব সাইফুর রহমান বলেছিলেন সংবাদ সম্মেলন করে এবং আমাদেরকে আলাদা করে অনেকবার মাটির তলে গ্যাস রেখে লাভ কি, বিবিআনার গ্যাস হচ্ছে এটা দিয়ে দেওয়ার ব্যাপারে একরকম সিদ্ধান্ত নেওয়া ছিল।
কিন্তু
পরে তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি এবং বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন তাদের আন্দোলনের মুখে সেই জায়গা থেকে সরে আসে সরকার। এই ব্যাপারে কিন্তু সরকার সরকার কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল পজিটিভলি। আপনার হয়তো আরো বেশি ভালো জানা থাকবে।
না, এই সাইফুর রহমান বলেছিলেন হয়তো একটা সম্মেলন, সেটা আমি জানি না, কিন্তু আসলে কোনো ফর্মাল সিদ্ধান্ত ছিল না বিক্রির। চেষ্টা করছিল এই যে কোম্পানি চেষ্টা করছিল, তারা প্রচন্ড চাপ সৃষ্টি করছিল, সে এমনকি তারা কলকাতায় গিয়ে লবিং করেছে ইনক্লুডিং আমার কাছে, কিন্তু আমরা কখনোই কিন্তু রাজি হইনি গ্যাস বিক্রি করতে।
জি জি
এমনকি জ্যোতি বসু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি আমাদের কাছে গ্যাস বিক্রি করবেন না? আমি বলেছি স্যার আমাদের যথেষ্ট গ্যাস নেই, কাজে আমাদের পক্ষে বিক্রি করা সম্ভব না এই মুহূর্তে।
হুম হুম
এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই। একটা সংবাদ সম্মেলনে একটা কথা বলা সরকারি সিদ্ধান্ত কিন্তু এক জিনিস নয়।
না না একটা সংবাদ সম্মেলন না, কিন্তু একটা সংবাদ সম্মেলন না, সেটা সাইফুর রহমান এবং জ্বালানি প্রতিমন্ত্রী সে সময় মোশাররফ হোসেন ছিলেন, তাদের একটা স্ট্যান্ড ছিল। যাই হোক আমরা একটু আহ অগ্রসর হই, তাদের একটা স্ট্যান্ড ছিল, তারা এটার ব্যাপারে এটা প্রসঙ্গে প্রসঙ্গে আসি।
আচ্ছা, আপনার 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 তিনটা প্রশ্নে আসি আমি।
জি
এই ইয়ার ব্যাপারে, আপনার যে বর্ডার কিলিং এর ব্যাপারে, বর্ডার কিলিং এর ব্যাপারে আমি গত বহু বছর ধরে যে কথাটা বলে আসছি, আসিফ নজরুল মোটামুটি সেই কথাগুলি সব কভার করেছেন। আমি শুধু অ্যাড করতে চাই সেটা হলো যে কোনো বন্ধুত্বপূর্ণ দুটি দেশ নেই যেখানে চোরাচালানের কারণে গুলি করে মারা হয়। এক। দুই, চোরাচালানের শুধু কি গরু চোরাচালান হয়, আর কিছু হয় না?
হুম হুম
ফেন্সি ডিল আসে শত শত কোটি টাকার, কোনোদিন কোনো ফেন্সি ডিল কারবারই গুলিতে নিহত হয়েছেন আমরা শুনি নাই, কোনোদিন শুনি নাই।
হুম
কাজেই এটা সিলেক্টিভ, এটা সিলেক্টিভ এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
হুম
দুটো বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে এই ধরনের ঘটনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। অপরাধ, অপরাধ পৃথিবীর সবখানেই ঘটে। আর অপরাধ মানে এই না যে আপনি গুলি করে মেরে ফেলবেন। অপরাধ, আপনি আরেকটা জিনিস খেয়াল করুন, কয়জন আহত হয়, তার মানে গুলি করা হয় কিন্তু শুট টু কিল।
হুম হুম
আহত যদি হতো তাকে ধরে নিয়ে গিয়ে কোর্টে হাজির করা হতো, হাকিম বিচার করতেন যে তাকে কি শাস্তি দেওয়া যায়।
হুম
শাস্তি হতো তিন মাস, ছয় মাস, দুই বছর জেল, তারপরে ফেরত দেওয়া হতো।
হুম
কিন্তু সেটা না, এটা সিলেক্টিভলি। এবং এ ব্যাপারে আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের সরকারের ব্যাপারে কোনো শক্ত অবস্থান নেয়নি, নিতে পারবে বলে আমি মনে করি না, কারণ ভারত এটাকে জাস্টিফাই করেছে। আরেকটি জিনিস আছে, ন্যারেটিভ চেঞ্জ হয়েছে কিন্তু। আগে কিন্তু কখনো বলা হতো না যে ভারতীয়রাও মারা যায়, তারপরে যখন এটা নিয়ে এই অসন্তোষ বাড়তেছে তখন ধীরে ধীরে বলা হলো যে না, ভারতীয়রাও তো মারা যায় গুলিতে। তবে নজরুল যেটা বলেছেন যে আসলে তো ভারতীয়রা যদি বিএসএফ এর গুলিতে মারা যায় সেটা হলো তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা তো আমাদের বিষয় না, এবং সেই সংখ্যাটাও অত্যন্ত অত্যন্ত নগণ্য।
হুম হুম হুম
দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে, দ্বিতীয়
না, এই প্রসঙ্গের মধ্যে এই প্রসঙ্গ এই প্রসঙ্গের মধ্যে একটা সাপ্লিমেন্টারি, বাংলাদেশ সরকার কি এই মৃত্যুটা জাস্টিফাই করে কিনা, যে মানে তাদের তো মারা যাওয়ারই কথা, যেটি আসিফ নজরুল বলছিলেন।
অফিসিয়ালি কি করে জানি না, কিন্তু মন্ত্রীদের বক্তব্য কিন্তু এর রেশ পাওয়া যায় যে অপরাধ, ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যতদিন অপরাধ থাকবে ততদিন কিলিং থাকবে, একদম স্পষ্ট এভাবে বলা হয়েছে।
হুম
সেটা কিন্তু বাংলাদেশ সরকার কখনোই কিন্তু সেটাকে নেগেট করে নাই, বরং বিভিন্ন মিটিং টিটিং এ একটু এই পক্ষেই যেন বলা হয়েছে না, অপরাধ দমনের চেষ্টা করা হচ্ছে, দুই পক্ষ মিলিয়ে একসাথে ওই দেখার ব্যবস্থা করা হচ্ছে যাতে করে অপরাধ না হয়, অপরাধ কমায় এবং যাতে করে কিলিং না হয়।
হুম বর্ডার কিলিং যে বর্ডার কিলিং যে গত কয়েক বছরে কমলো, সেইটার কারণটা কি তাহলে? মানে মানে এটা সরকারের কোনো কৃতিত্ব বা এটাতে কিছু নাই?
দেখুন, বর্ডারে এই ধরনের one killing is one killing too many, একটিও মানুষ এইভাবে গুলি করে মারার কথা না।
হুম হুম
কাজেই সংখ্যা কমেছে, আপনি খেয়াল করে দেখুন কোনো কোনো বছর কমে কিন্তু পরের বছর আবার বেড়েছে, এরকম এরকমও আছে, ফিগারগুলো আছে আমার কাছে এই মুহূর্তে আমার সামনে নেই, আমি এটা নিয়ে লিখেছিও।
হুম হুম হুম
তো কাজেই এই এই বছর একটু কম হয়েছে মানে আগামী বছর আবার বাড়বে না তার কোনো গ্যারান্টি নেই। এটা বহুবার ভারতীয় নেতৃত্ব বলেছে এটা শূন্যে নামিয়ে আনা হবে, কখনোই সেটা সেই সেই যে মেসেজটা সেটা গ্রাউন্ডে পৌঁছে নাই,
হুম হুম ওকে
মেসেজ রয়ে গেছে ওখানে।
ওকে, ফেয়ার এনাফ। তারপরে হচ্ছে যে আনডকুমেন্টেড চাকরি করছেন কিনা ভারতীয়রা?
আনডকুমেন্টেড চাকরি ডেফিনেটলি করছেন, কারণ এই পরিমাণ ওয়ার্ক পারমিট তো ইস্যু করা হয় না, কিন্তু বিরাট সংখ্যক ভারতীয় এখানে চাকরি করে। অনেকদিন থেকেই এটা ট্রেন্ড বাড়ছে। মাঝে কয়েক বছর আগে কিন্তু একবার ভারতীয় পত্রিকাতে একটা হিসাব বেরিয়েছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় রেমিটেন্স, এবং সেটা আমি ইদানিং অফিসিয়াল কোনো ফিগার দেখিনি, কিন্তু আনঅফিসিয়ালি এটা পাঁচ বিলিয়ন ডলার বলে অনুমিত হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কাজ করে, সেটা আমরা জানি, আমরা দেখতে পাই দেখতে পাই যে বিভিন্নখানে তারা কাজ করছেন এবং তাদের অনেকেরই কোনো ধরনের কোনো ওয়ার্ক পারমিট নেই, জাস্ট ইয়া ভিসা নিয়ে আসেন, মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আসেন, অথবা লং টার্ম ভিসা নিয়ে আসেন, অথবা শর্ট টার্ম ভিসা নিয়ে এসে চাকরি করেন, একটু ওভারস্টে করেন। আর আপনি জানেন যে সিস্টেমের মধ্যে তো দুর্নীতি থাকেই, কাজেই তারা সেটা পার পেয়ে যান।
না, কিন্তু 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 জনাব তৌহিদ হোসেন, তিন বিলিয়ন ডলার বা পাঁচ বিলিয়ন ডলার বছরে বাংলাদেশ থেকে যেতে হলে যতগুলি সংস্থার এটাতে ইনভলভ থাকতে হবে এবং সেটা যদি আনডকুমেন্টেড থাকে, এটা কি একটু মানে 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 খুব মানে খুবই কষ্ট কল্পনা।
না, এটা এটা আপনি কি বলতে কোন কোন আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু বিষয়টা
নো
জি জি
উল্টো। যখন পরিমাণটা আসলেই বেশি হবে তখন যারা ইনভলভমেন্ট তাদেরকে চুপ করিয়ে দেওয়া সহজ হবে।
হুম হুম আচ্ছা,
আমি বাস্তবতার কথা বলছি।
হুম হুম তো
যদি এটা ওই দুইশো মিলিয়ন ডলার হতো, এটা নিয়ে কেউ বদার্ড হতো না, আর তখন এটা এটা নিয়ে ইনভলভ হতো না সবাই।
এইটা সরকারের কাছে জান জেনে বুঝে বা মানে অনু যেটা হচ্ছে প্রপার মানে নিয়ম নীতি মেনে সেটা করলে অসুবিধা কি? মানে সেটা কেন এরকম আনডকুমেন্টেড করা হচ্ছে?
আনডকুমেন্টেড করার সুবিধাটা হচ্ছে যে ডকুমেন্টেড করতে গেলে অনেক ফর্মালিটি আছে।
হুম
আপনি প্রমাণ করতে হবে যে এই চাকরি আপনি অ্যাডভার্টাইজ করেছিলেন, এখানে কাউকে পাওয়া যায়নি,
হুম
যোগ্য কাউকে পাওয়া যায়নি, এবং এটা একটা স্পেশালাইজড জব। কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না, খুবই mundane mid level, lower mid লেভেলের বিভিন্ন কোম্পানিতে সমানে কিন্তু ভারতীয়রা কাজ করছে।
হুম এইটার মানে এইটার ব্যাপারটা কি, এটার জন্য কি আসলে আহ সরকারের কোনো নীতি বা পলিসি এটার জন্য দায়ী, নাকি ভারতীয় যারা আছেন তারা বেশি যোগ্য, বেশি সমর্থ, সেই জন্য তাদেরকে নেওয়া হচ্ছে? কোনটা? মানে মিড লেভেল বা লোয়ার মিড লেভেলের ওরা ভারতীয়দের কেন অ্যাপয়েন্ট করতেছেন বাংলাদেশের লোকদের বদলে?
এটা আলটিমেটলি কিছুটা কারণ হচ্ছে আমাদের যারা তাদেরকে অ্যাপয়েন্ট করেন বিভিন্ন কোম্পানি, তাদের কিছু সুবিধা আছে।
মজাটা কি? হুম
বাংলাদেশিদেরকে অ্যাপয়েন্ট করতে গেলে তাদের যত মানে যতটা তাদের অধিকার ইত্যাদি নিয়ে কথাবার্তা বলতে হয়, বা তারা যেরকম হয়তো হুট করে চাকরি ছেড়ে চলে যাবেন সেটা হতে পারে, সেদিক থেকে তারা একটু সুবিধায় থাকেন যে বিদেশিদেরকে অ্যাপয়েন্ট করলে। ভারতীয়রা এখানে আসে একটা চুক্তির ভিত্তিতে এবং সেই অনুযায়ী তারা চাকরি করে যায়, তারপরে চলে যায়, আবার আসে, এরকম আর কি ঘটনাটা। তবে একটা কথা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না, একটা কথা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না যে তাদের অনেক ক্ষেত্রে বিশেষ করে ইংরেজির দুর্বলতার কারণে বাংলাদেশিদের, যেটা আমাদের শিক্ষা পলিসির প্রচন্ড একটা ব্যর্থতা যে আমাদের গ্রাজুয়েটরা প্রায় কেউ ইংরেজি বলতে পারে না, অথচ আজকাল আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে বাংলাদেশ জড়িত হয়েছে তাদের অনেক ক্ষেত্রে একজন ইংরেজি জানা লোক হলে সুবিধা হয়, হয়তো মানে ইংরেজি জানা একজন হলে সুবিধা হয়, তাকে দিয়ে বিভিন্ন জায়গায় কাজ করিয়ে নিল, সেটা হতে পারে। সেটা না করে যদি আমি পাঁচজন লোক ইংরেজি জানে, করেসপন্ড করতে পারে, অনেক সহজ, অনেক সুবিধা। এই সুবিধাটা নিতে চায় অনেক কোম্পানি, এবং এ কারণে এইটুকুর ক্ষেত্রে আমি বলবো যে ভারতীয়দের কৃতিত্ব আছে যে তারা একটু বেটার ইকুইপড। কিন্তু সেই বেটার ইকুইপড যে, সেটার কারণ কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে যে প্রচন্ড একটা নেগলেক্ট আমরা যুগ জন্ম ধরে করে আসতেছি এবং তার কোনো পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, সেটা এর জন্য দায়ী।
আমি একটু প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে আমার মনে হচ্ছিল যে কোনো একটা পয়েন্ট যুক্ত হয়তো করতে চান, যদি আপনি।
কি এটা নিয়ে কথা বলার মতো নিরাপদ পরিবেশ দেশে নাই, আমি আপনাকে বলতে পারবো না। আমি অনেক কিছু বলতে পারতাম যদি মুক্ত পরিবেশ থাকতো। আমি মনে করি সরকার যে, আমি কিছু বলতে দেন, সরকার জেনে বুঝে সরকার এই পরিস্থিতি মেনে নিয়েছে।
না
কারণ সরকারের কাছে মূল বিবেচ্য বিষয় হচ্ছে সে ভারতীয়দের জন্য কত অনুকূল সরকার, এটা যতভাবে প্রমাণ করা যায়, যতভাবে দেখানো যায় সেটা দেখানো, সেটা দেখানোর পার্ট হচ্ছে এটা। যদি ডকুমেন্টেড করতে আপনি বললেন না, তাহলে তো এটা পলিটিক্যালি খুব সেন্সিটিভ হয়ে যেত যে এত ভারতীয় এখানে কাজ করছে কেন, প্রশ্নটা উঠতো। একটা দেশে র্যাডিক্যালি দুই হাজার চোদ্দের পর থেকে হঠাৎ করে ভারতীয়দের দরকার পড়লো, এর আগে এত কম ছিল, আপনি কম্পেয়ার করতে পারতেন। ডকুমেন্টেড থাকলে এটার পলিটিক্যাল সেন্সিটিভিটি থাকতো, এটা নিয়ে প্রশ্ন তুলতে পারতো মানুষ, বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠতো এবং আওয়ামী লীগের লোকজনই প্রশ্ন তুলতো। কারণ কেউই চায় না আমি আওয়ামী লীগ করি আর বিএনপি করি, যে আমার বাচ্চা যেখানে চাকরি পাচ্ছে না সেখানে অন্য একজন চাকরি পাবে কেন। এবং আপনাকে আমি এটুকু অ্যাসিওর করি যে তৌহিদ ভাই বললো না যে আমরা তো নিজের চোখে দেখি, আমাদের চেনা জানা প্রতিষ্ঠানে বহু ভারত, মানে বহু না, আগের চেয়ে অনেক ভারতীয়রা কাজ করে, তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই স্কিলফুল, কিন্তু কেউ কেউ আছে তাদের চেয়ে অনেক বেটার বাঙালি বাংলাদেশে আছে, হয়তো চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, বা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছে, বা হয়তো ভূমধ্যসাগরে মরে পড়ে আছে।
প্রফেসর আসিফ নজরুল, একটা জিনিস শুধু জানতে চাইবো যে আনডকুমেন্টেড ভারতীয়দের পক্ষে কি প্রপার চ্যানেলে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে ভারতে পাঠানো সম্ভব? মানে ভারত সরকারের কি লাভ এখানে আনডকুমেন্টেড লোক কাজ করলে?
আপনি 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 এত বড় সাংবাদিক ছিলেন, আপনি তো জানেন বাংলাদেশের সাথে ভারতের কি প্রপার চ্যানেলে টাকা পয়সা লেনদেন করা লাগে, এত বড় একটা বর্ডার রয়েছে
কিন্তু সেটা তো সেটা তো সেটা তো অর্থনীতিতে যোগ হয় না কিছুই।
না। অর্থনীতি যোগ করার সিস্টেম আছে, অর্থনীতি যোগ হবে না কেন? আমি আমার দেশ থেকে, আমি যদি অন্য দেশ থেকে টাকা ইয়ে করে যদি প্রপার চ্যানেলও না পাঠাই, আমার দেশে টাকাটা আসছে না। আমি তো অর্থনীতিবিদ না, বাট সিম্পলি আপনাকে বলি না, আমার দেশে টাকাটা আসছে না, এটা কোনো লাভ নাই।
না,
আমার দেশের নাগরিক, আমি একটা ছোট্ট, আমি ছোট্ট এক্সাম্পল দেবো, আমার দেশের নাগরিক যদি এক কোটি লোক বিভিন্ন দেশে কাজ করে, এটা যদি আনডকুমেন্টেড ওয়েতেও টাকাটা আসে, আমার ওর পরিবার তো বেনিফিটেড হচ্ছে, এই টাকাটা কোনো না কোনো ভাবে তোমার অর্থনীতিতে কন্ট্রিবিউট করছে, কর্মসংস্থান তো হচ্ছে।
বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা না, প্রফেসর আসিফ নজরুল, বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা।
জি
আর যদি আনডকুমেন্টেড লোক এখানে কাজ করে, আমি জানি না যে জনাব তৌহিদ হোসেনের মধ্যে কোনো মতামত করে, আনডকুমেন্টেড লোক কাজ করলে আমার বিবেচনায় ভারতীয় অর্থনীতির কোনো লাভ নাই আসলে, যদি আনডকুমেন্টেড কাজ করে আর কি, যদি প্রপার ব্যাংকিং পলিসিতে টাকা না পাঠাতে পারে।
আমি
আমি ঠিক জানি না যে এটাতে কি এটা, এটা হ্যাঁ।
না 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 আমিও ঠিক জানি না, কাজে আমরা এই মতামত নিয়ে, আর আপনাকে একটা জিনিস আমি ক্ল্যারিফাই করি, সবাই কিন্তু আনডকুমেন্টেড না, মানে আমরা ঠিক জানি না, কিন্তু এখানে আনডকুমেন্টেড আছে।
হুম হুম। না, কি,
এই ব্যাপারে কোনো স্টাডি করার স্টাডি করার দায়িত্ব সরকারের, স্টাডি করার দায়িত্ব যারা আছে তারা দায়িত্ব পালন করে না দেখে আমরা জানি না, কিন্তু আনডকুমেন্টেড আছে, এটা আমাদের ধারণা।
কি আচ্ছা, এ ব্যাপারে যদি আরেকটা প্রশ্ন এরকম করি যে আপনি বলছিলেন যে ইংরেজি জানার ক্ষেত্রেও বাংলাদেশের লোকজন অনেক এগিয়ে আসছে, আর ইংরেজি জানার ক্ষেত্রে ব্যাপারটা তো আসলে তর্কিতই, চাইনিজরা সারা পৃথিবীতে ব্যবসা করতেছে হচ্ছে যে ওই তিনটা ইংরেজি শব্দ শিখে অনেক ক্ষেত্রে।
জি জি
তো আসলে তো তাহলে ভারতীয় লোকদের রাখাটা কি শুধুমাত্র মানে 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 এটা কিসের জন্য? তাহলে তো আর দরকার তো নাই।
আচ্ছা ফাইন। আপনি যদি মনে করেন, আমি থিওরিটিক্যালি বলি, খুব স্পষ্ট উত্তর দেওয়ার মতো পরিবেশ দেশে নাই।
হুম হুম হুম
আপনি যদি মনে করেন একজন আমেরিকান যদি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে, তাহলে সরকার ধরে নিবে যে আপনি হচ্ছেন সরকারপন্থী। ধরেন একটা আমেরিকান চাকরি করলে বা একজন আপনার পাকিস্তানি চাকরি করলে বা একজন ইন্ডিয়ান চাকরি করলে, ধরেন একটা প্রচন্ড প্রো পাকিস্তানি গভর্নমেন্ট আসলো দেশে, তো তখন সবাই আপনার পাকিস্তানের লোক নিয়োগ করা শুরু করলো, সরকার খুব খুশি হলো যে আচ্ছা এই প্রতিষ্ঠানটা আসলে আমাদের লাইনে চলে, আমাদের চেতনার, বুঝতে পারছেন? এটা একটা কাজ করে।
হুম হুম।
সেকেন্ড হচ্ছে, যখন ওই একটা ভারতীয় লোক একটা প্রতিষ্ঠানে থেকে যখন সে সরকারের বিভিন্ন লেভেলে যোগাযোগ করে, আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় দেখেছি, তখন সরকারি পক্ষ থেকে রেসপন্সটা খুব ভালো করে করা হয় যে না এখানে আমাদের একটা বন্ধু দেশের লোক বড় চাকরি করছে আর কি।
আমাদের সাবেক আমাদের সাবেক পররাষ্ট্র সচিব আছেন, না না সাবেক সাবেক পররাষ্ট্র সচিব আছেন, আমি এটা ওনাকে জানতেই চাই।
আরো ব্যাপার থাকতে পারে, আমি জানি না ঠিক।
উনি শুধু পররাষ্ট্র সচিব নন, উনি মানে ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল ছিলেন। এই অভিযোগটা কি সত্য? মানে ধরেন আমি জানলাম যে ইন্ডিয়ান একটা লোক আছে, সরকার তার সাথে খুবই একটা মানে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো একটা,
অভিযোগ আছে অনেকেরই। সেটা সেটা এমনকি সেটা এমনকি সেটা সেটা এমনকি এয়ারপোর্ট থেকে শুরু হয়।
সরকার এটাকে কিভাবে সরকার সরকার এটাকে কিভাবে ডিল করে? মানে সরকার খুশি হয় যে ভারতীয় একটা লোক থাকলে বোঝা গেল যে সে একটু প্রো।
এটা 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 আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না যে এতে করে সরকার,
আপনি সরকারে থাকার সময়, আপনি আপনি তো সরকারে ছিলেন অনেকদিন পর্যন্ত, আপনি সরকারে থাকার সময় এটা এরকম ফিল করেছেন কিনা?
আমি সরকারে ছিলাম মানে কি, আমি সরাসরি সরকারের একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম হলো আওয়ামী লীগ সরকার শুরুর অল্প কিছুদিন পর্যন্ত, ছয় মাস, জুলাই দুই হাজার নয়, তখন পর্যন্ত এই ধরনের কোনো, যেটা আসিফও বললেন যে আসলে তো তখন মাত্র সরকার এসেছে, তখন সবকিছুই ঠিকঠাক মতো চলছে।
জি। হুম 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 হুম। আচ্ছা,
এরপরে আমি একাডেমিতে যাওয়ার পরে এসব বিষয়ে তো কিছু করার মতো বা বোঝার মতো বা জানার মতো আমার কোনো সুযোগ ছিল না।
খালেদ, আমি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট একটু আপনি যদি একটু আমাকে পারমিট করেন, দেখেন আমরা যখন বর্ডার কিলিং নিয়ে আলোচনা করছি, আমরা যখন বর্ডার কিলিং নিয়ে আলোচনা করছি, আমাদের এই জিনিসটা আলোচনায় আসা উচিত যে কয়েকদিন আগে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, আমাদের যে বিজিবির একজন সদস্যকে পর্যন্ত তারা হত্যা করেছে।
ওকে, জি জি, প্লিজ প্লিজ প্লিজ। হুম হুম
আপনি খেয়াল করে দেখেন, এই যে তৌহিদ ভাই যে বললো, আপনি যদি অপরাধ নিবৃত্ত করার জন্য করেন, অনেক সিস্টেম আছে, আইন প্রয়োগকারী সংস্থা প্রথমে ফাঁকা গুলি করবে, তারপর পায়ে গুলি করবে, তারপর তারপর ওয়ার্নিং দিবে, তারপর ফাঁকা গুলি করবে। আপনি দেখেন আজকে সাধারণ মানুষ মারতে মারতে বিজিবির একজন সদস্য, আমার বর্ডার সীমান্ত রক্ষী বাহিনীর একজন সদস্যকে মেরে ফেলেছে। সরকারের পক্ষ থেকে আমরা যেই কঠোর রেসপন্স আশা করেছিলাম, যে কোনো আত্মমর্যাদাশীল সরকার, যে কোনো সার্বভৌম সরকার তার বাহিনীর উপর হত্যাকাণ্ডে যেইভাবে রেসপন্ড করা দরকার, তার ছিটে ফোটাও দেখি নাই।
আপনি দেখেন সরকার বিরোধী আন্দোলনের সময় একজন পুলিশ মারা গিয়েছিল, বিরোধী দলের সভা আপনার উড়িয়ে দিল ওখান থেকে, কত হাজার হাজার লোক গ্রেফতার হলো, মনে হলো যে বাংলাদেশে একটা ভয়াবহ বিপর্যয় নেমে আসছে। তো ভারতীয় ভারতীয়রা মারলে বিপর্যয় ডেকে আসে না?
হুম।
একটা রাজনৈতিক গোলযোগের মধ্যে মারা গেল, আপনার কাছে এত বড় এক ব্যাপার হয়ে গেল। আরাফ খান মারা গেলে ওটা আরাফ খান হত্যা করলে ব্যাপার হয় না, ভারতীয় হত্যা করলে ব্যাপার হয় না।
আপনি আপনি
আমার কাছে খুব অদ্ভুত লাগে, বুঝছেন? আমার না, আমি অবশ্যই মনে করি এই সরকারের কিছু কিছু ক্ষেত্রে সাফল্য রয়েছে, কিন্তু এই সমস্ত যখন ক্ষেত্র দেখি না, আমার সত্যি প্রচন্ড মানে অসন্তুষ্টি জন্ম নেয় মনের মধ্যে যে এত আত্মমর্যাদাহীন, আপনার বাহিনীকে মেরে ফেলবে, তার উপর আপনি আপনি কেন ভারতীয় যে অ্যাম্বাসেডর আছে তাকে ডেকে পাঠান না কেন?
আপনি
এটা কোন কোন সাহসে তারা এটা করে?
আমা আমা আমার কাছে মনে হয় যে এটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। আমি একটু সাবেক অ্যাম্বাসেডর জনাব তৌহিদ হোসেনের কাছে জানতে চাই, এখানে কি আসলে ভারতীয় যিনি হাই কমিশনার আছেন তাকে আসলে ডেকে পাঠানোটা প্রয়োজন ছিল কিনা, বা ডেকে পাঠানোর মতো ঘটনা এটা কিনা, জনাব তৌহিদ হোসেন কি মনে করছেন?
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এটা ডেকে পাঠানোর মতো ঘটনা।
আচ্ছা।
এমনকি যদি এমনকি যদি এই আমি থিওরিটিক্যালি বলছি, যদি যে নিহত হয়েছে তারও যদি দোষ থাকতো,
হুম।
তারপরেও কিন্তু অ্যাম্বাসেডরকে ডেকে এটা প্রতিবাদ জানানো উচিত ছিল যে এটা কেন ঘটবে, বিশেষ করে যখন যেখানে আমরা অবিরাম বলে যাচ্ছি যে সম্পর্ক স্বর্ণালী শিখরে আরোহণ আরোহণ করেছে, এই অবস্থায় কেন এই ঘটনাটা ঘটবে?
ওকে। ওকে। আমরা একটু